হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আজকের ভ্লগটা হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ। এতদিন দিতে পারিনি কারণ বাবার বাড়িতে আছি, আর বাবার বাড়িতে থাকলে তো অলস হয়ে যাই একটু। তো আজকে দেখো সরস্বতী পুজোর সকাল সকাল স্নান সেরে বেরিয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। আমি আর বৌদি আর ভাইপো আর আমার পাড়ার সব বাচ্চা মেয়েরা সবাই মিলে বেরিয়ে পড়েছে, দাদাও বেরিয়ে পড়েছে। তো আমার ভাইপোর আজকে হাতে খড়ি হবে, আর তার জন্য এই ড্রেসটা কালকে বাবা আর মা গিয়ে ওর জন্য কিনে এনেছে। তো ওকে কেমন লাগছে বলো?
বলে দাও।
হ্যালো বন্ধুরা, আমি দেখি না আজকে আমি সরস্বতী পূজায় পয়সা দিতে যাচ্ছি।
<laughs> পয়সা দিতে না, পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি বলো।
পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি।
হ্যাঁ, আজকে আমার হাতে খড়ি হবে।
আজকে আমার হাতে খড়ি হবে।
হ্যাঁ বলো, তোমরা সবাই অনেক পড়াশোনা করেছো, আমিও পড়াশোনা করব।
আমি তোমরা সবাই পড়াশোনা করছো, আমি আবার পড়াশোনা করবো।
হ্যাঁ বলো টাটা।
টাটা বন্ধুরা।
হ্যাঁ।
তো কেমন লাগলো ওর কথাগুলো শুনে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ও এত বেশি কথা বলে না, সারাদিন ওর কথা শুনলে শুনতেই থাকবে তোমরা সবাই। আর এটা হলো আমাদের প্রাইমারি স্কুল, ছোটোবেলায় এই স্কুলেই আমরা পড়তাম। তো প্রাইমারি স্কুলে গিয়ে দেখলাম যে ওখানে পুজো শুরু হতে এখনও অনেকটাই দেরি আছে, তাই আমরা আবার চলে এলাম বাড়ির কাছে, এখানে আবার পুজো হচ্ছিল। তো এখানেই পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম আমরা সবাই মিলে। আর আমার ভাইপোকে দেখো, ও এতই দুষ্টু, সারাক্ষণ কিছু না কিছু করতেই থাকে।
হয়ে গেছে।
তো ওখানে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমি চলে এসেছিলাম আমার ছোটো কাকিমার বাড়িতে, কারণ বোনকে শাড়ি পরাতে হবে আজকে। বোন অনেক দিন থেকেই বলে রেখেছিল যে আমাকে তুই সরস্বতী পুজোর দিন শাড়ি পরিয়ে দিবি, আঁচল বেঁধে দিবি। তো এখন ওকে শাড়ি পরাচ্ছি। আর আমি ওকে আগে থেকেই বলে রেখেছিলাম যে আমি তোকে শাড়ি পরিয়ে দিতে পারি, কিন্তু তোর মায়ের একটা শাড়ি আমি পরবো সরস্বতী পুজোতে। কারণ বিয়ের আগে যখনই যে কোনো অকেশানে যখন আমি শাড়ি পরতাম, আমার ছোটো কাকিমার শাড়ি আমার খুব পছন্দ হতো আর আমি পরতামও। তো দেখো ওর চুল বেঁধে দিয়েছি। আর তো এখন ওরা রেডি হয়ে গেছে, ওরা ঠাকুর দেখতে বেরোবে। তখন বাজে 12টা, ওরা বেরিয়ে পড়েছিল আর আমিও আমার বাবার বাড়ি চলে এসেছিলাম ওর সঙ্গে। তারপর দুপুরে তোমাদের দাদাভাই এলো আমার বাবার বাড়িতে। আসার পরে আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কারণ সুন্দরী আর আমার ননদ বন্টু, তো ওরা যাবে বলেছিল, ওদেরকেও ডাকলাম। ওরা প্রথমে বললো যে যাবে না, সন্ধ্যা করে বেরোবে। তো তাই আমি অনেকক্ষণ বসে বসে ওদের জন্য অপেক্ষা করে করে প্রায় বিকেল 4টার সময় বেরিয়েছিলাম। আমাদের কলেজ বাজকুলে এসেছিলাম।
আর এটা হলো আমাদের বাজকুল কলেজ গ্রাউন্ড। তো এসেই এখানে দেখা হয়ে গেল গৌতম দার সঙ্গে। গৌতম দা এসেছিলো তার গার্লফ্রেন্ডের সঙ্গে। তো আমি তাই প্রথমে গৌতম দাকে বললাম যে তোমার গার্লফ্রেন্ডের মুখ কি দেখাতে পারি ক্যামেরায়? তখন বলল যে না, একটু প্রবলেম আছে। তো তাই আর কিছু জোর করিনি, ঠিক আছে, তো কোনো ব্যাপার নয়। এখন আমরা যাব আমাদের কলেজের ঠাকুর দেখতে। তো চলো যাচ্ছি।
আমাদের পেছনে গৌতম দা আছে, সঙ্গে সঙ্গে গৌতম দা জিএফ আছে, আর আমাদের সঙ্গে আমাদের জেনারেটর চালানো আছে।
হিরো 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 পেট্রোল।
ওইদিকে একটা ফোয়ারা চলছে, বিশাল বড় ফোয়ারা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর।
আমরা সবাই এখন বাজকুল কলেজে আছি,
আমাদের দাদার গরম লেগেছে প্রচুর, হাঁপিয়ে গেছে, ঠিক আছে, পুরো হাঁপিয়ে গেছে, কোনো কথা হবে না।
তাই জন্য জ্যাকেট পরে এসেছে। এর ভেতরে প্রচুর। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি এখানে একটা স্ট্যাচুর ধারে। আর তোমাদের বৌদিকে দেখো কি করছে, এখানে গৌতম দা হেল্প করে দিচ্ছে, রিলস বানাচ্ছে। ওই দেখো রিলস বানাচ্ছে।
কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না
এখন ক্যামেরাম্যান আবার চেঞ্জ হয়েছে, এখন রিলস বানানোর ক্যামেরা ধরছে অপর্ণা ম্যাডাম।
আমি ভুলতে তোকে পারবো না, তোকে হয়ে জানা রাজি একবার।
তোমাদের বৌদি দেখো এখন খুবই ব্যস্ত, ফোনে কথা বলছে। ঠিক আছে, কি হলো, তুমি কি আসছো না ফোনে কথা বলতে থাকবে?
মা ফোন করেছে তাই জন্য খুব ব্যস্ত, মা যত যা হলেও তো মা, তাই জন্য কথা বলছে।
আমরা সবাই
তো আমাদের কলেজে গিয়ে প্রায় 1 ঘন্টা ছিলাম আমরা, আর খুব মজা করেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই আর গৌতম দা নাচানাচি করছে, আর সন্ধ্যাও হয়ে গেছে। তো আমাদের কলেজের লাইট জ্বলে গেছে, আর কলেজটাকে খুব সুন্দর লাগছে এখন দেখতে। আর দেখো এরপর আমাদের কয়েকজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলো, ওনাদের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। এরকম অনেকের সঙ্গেই দেখা হয়েছে, কিন্তু সবাইকে তো আর ভিডিওতে নেওয়া হয় না। তো আমরা সেই মুহূর্তে ভিডিও ক্যামেরা চালু ছিল, তো তাই নিয়ে নিলাম ওনাদের। আর এদিকে যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো তাই গৌতম দা গোলাপ নিয়ে এসেছিলো তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য। আর এদিকে দেখো ওই গোলাপটা নিয়েই তোমাদের দাদা ভাইয়ের কাণ্ডটা দেখো, ওই একই গোলাপ ফুলে আমাকেও দিয়ে দিল, মানে ভিডিও করার জন্যই আর কি। এরপর আমরা কলেজ থেকে বেরিয়ে যাব।
তো এখন আমরা চলে এসেছি
রাত্রিবেলা রাত্রি হতে বেরিয়েছি আমরা ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর দেখতে।
রাত্রিবেলা বেরিয়েছে আমাদের নির্মল আর এ কে রে? তার চোখে তো দুটো তারা জ্বলে রে, তার চোখে তারা জ্বলে রে দুটা। বন্টু এসে গেছে। আর আমাদের নন্টে দেখো, নন্টে ঘুরে বেড়াচ্ছে, নন্টের কিছু কাজ নেই। নন্টে তুমি তুমি এই নন্টে, এই নন্টে তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো নন্টে? দেখ তুই টাকা বন্ধু টাকা, ওই দেখ দেখ চোখে তারা জ্বলে রে, দেখ
হ্যাঁ দেখছি।
সুন্দরী টাকা দেখি। এদিকে সবাই চলে এসেছে, লাইট থাকে।
কারেন্টের প্রয়োজন হয়নি।
এটা আমাদের ভগবানপুর হাই স্কুল। নর রাক্ষসী জানো, নর রাক্ষসীর চোখেও লাইট থাকে, ঠিক আছে? নর রাক্ষসীর চোখে লাইট থাকে, তোর চোখে।
তো অনেক দিন পর আমরা চলে এসেছিলাম আমাদের হাই স্কুলে, মানে ভগবানপুর হাই স্কুল। এখান থেকেই আমরা আমাদের এইচএস কমপ্লিট করেছি। আমি কেন, তোমাদের দাদাভাই কেন, আমরা সবাই এই স্কুলেই পড়েছি। তো স্কুল মানেই তো ইমোশান। আর তো অনেক দিন পরে যেহেতু স্কুলে এলাম, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এরপরে আমরা যাব একটা জায়গায় ঠাকুর দেখতে, ওখানে প্রত্যেক বছর যাই, গোয়ালাপুকুর। তো ওখানেই এখন যাব। আর বোনরা বেরিয়েছিল, তো সন্ধ্যাবেলা দেখতেই পেলে আমরা বাজকুল থেকে আসার পরে ওরা বলল যে ওরাও বেরোবে, তো তাই দেখা করে নিলাম সবাই মিলে। দিয়ে স্কুল থেকে এই যে গোয়ালাপুকুরে এখানে ঠাকুর দেখতে চলে এলাম। আর এখানে ঠাকুর দেখার জন্য লাইন হয়েছিল, বিশাল বড় লাইন, ছেলেদের আলাদা লাইন আর মেয়েদেরও আলাদা লাইন। তো এখানে এসে আমাদের আবার একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে পিছনে যে দিদিরা দাঁড়িয়ে আছে ওরা, এই যে ওর বোন আর ওই দিদিটা আমাদের বলল দেখা হতে, যে ছবি তুলবে, তো ওদের সঙ্গেও ছবি তুললাম। আর এই যে দেখো ঠাকুর, এখানে দেওয়া হচ্ছিল চিড়ের পোলাও, তো মনে ছিল না, ভুলে গিয়েছিলাম, সরি। তো আমরা সবাই বেরিয়ে প্যান্ডেলের ঠাকুর দেখে বেরিয়েই নিয়ে নিয়েছিলাম পোলাও, চিড়ের পোলাও খেতে খেতে গল্প করছিলাম আমরা সবাই মিলে। তো এই যে আমাদের হল্লা বাটি, মানে সবাই একসঙ্গে যখন থাকি ভীষণ মজা করি আমরা। আর সুন্দরী বলছিল হ্যালো গাইস, কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে, তো তাই খুব সবাই মিলে হাসি হাসি লাগছিল।
দেখছো, এটাই বলে ভালোবাসা, ঠিক আছে? আমার শালি, আমার শালা বাবুর, এই শালা, এই সরু ভাইয়ের
না।
তো দেখতেই পেলে আমরা যখনই সুযোগ পাই এর ওর পেছনে লাগতেই থাকি সব সময়। তো এরপর যাব তোমাদের দাদা ভাইয়ের টিউশন স্যারের বাড়িতে। ওনাদের বাড়ি থেকে প্রত্যেক বছর সরস্বতী পুজোতে নেমন্তন্ন করে, কার করে। তো ওখানে গিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম খিচুড়ি, আর খিচুড়ি খেয়েই চলে এসেছিলাম তোমাদের দাদা ভাইয়ের দোকানে। দাদাভাই এই যে দোকান বন্ধ করতে এসছে।
এই যে সরস্বতী ঠাকুর কোথায় হয়েছে দেখ, কত মেটাল জ্বালা রে দেখ।
ওই আমার দুজন একটা ছবি তুল না।
তো শুনতেই পেলে এখানে যেহেতু প্রচুর লাইট, তোমাদের দাদাভাইয়ের দোকানে ওরা সবাই বলছে যে ছবি তুলবে, কাপল ছবি, মানে যে যার বর বউ ছবি তুলবে, দাঁড়াবে, আমাকে ছবি তুলে দিতে হবে এখন। দেখতেই পাচ্ছ ওদের চোখ মুখের অবস্থা।
তো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
না, আমি কিছু বলবো।
বলো গো। সে
আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমি ঘর যেয়ে কথা কই।
আমরা সবাই এখন দোকানে এসেছিলাম, আমার দোকানটা একটু দেখাও। আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, আর হাঁ খারাপ এসেছিল আমাদের সঙ্গে, ঠিক আছে।
দেখিয়ে দিচ্ছি। তো চলো, bye bye,
আমি এদিকে পালিয়ে bye bye. টুপিওয়ালাকে একটু দেখা, টুপিওয়ালাকে একটু দেখা, ওই পিঙ্কি টুপিওয়ালাকে একটু দেখা, টুপিওয়ালা
শুভ সরস্বতী পুজো সবাইকে, গুড নাইট।
bye bye.
দাদুকে একটু দেখা।